সকাল সকাল উড়িয়ে মতো ইতি ফোন লই বই যা দেখছেন নে।
দেখো
না, তুমি আগে নুডলস খাও। রে নুডলস খাও। যদি ফোন যদি দেখো তাহলে তোমার একটা জিনিস দিব না, কালকে আঙ্কেল আনছে।
কেন
তুমি ফোন দেখবা না, নুডলস খাও, নুডলস খাও, তারপর দিব, একটা জিনিস দিব।
নুডলস খাই?
হ্যাঁ নুডলস খাও তাড়াতাড়ি, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
কি সারপ্রাইজ?
তুমি আগে খাও।
তাতে সব।
হ্যাঁ, হিতির আঙ্কেলে কাইলে একখান জিনিস আনছে, অঙ্গা কইলে মতো সমস্যা, এবার নুডলস এখন বাদ দি হ্যাঁ খাই লাইব। তাড়াতাড়ি, দেরি করা যাবে না। হ্যাঁ
বাদ করি নুডলস খাবার দেয়।
এ
নুডলস খাবার দেয়।
হ্যাঁ
একটা চুপ।
তাড়াতাড়ি খাও, নইলে অন্যরা সবাই খেয়ে ফেলবে। কাকে কাকে দিবা ওখান থেকে?
কাউকে দিব না, তোমাকে দিব, দাদুকে দেবো।
হ্যাঁ
বাবাকে দিব।
হ্যাঁ,
আমাকে দিব না, আমাকে দিব।
তুমি তো কখনো বাবাকে কিছু দাও না, আজকে দিবা? হুম
বাবাকে দিব না।
হুম
না
ভিডিও করছি তো। কি খাচ্ছ তুমি?
দেখো।
হুম
বেরোতে
কি হয়েছে? বিছানায় ফেলিও না।
গল্প কেন করছে?
এই যে একটা পড়ছে।
হুম আমার খাচ্ছি দুধতে পড়ছে।
হুম ভিডিও হচ্ছে। খাচ্ছ? এখন এগুলা খাও,
একটু পানি খাও।
আমাকে কি কি দিবা?
হ্যাঁ দিব, সারপ্রাইজ দিব, এগুলা খাও, পানি খাও। আসো পানি খাও।
তা পানি খাই না বিয়া।
পানি খাও, খোলো।
কেন? ওয়াও,
হ্যাঁ
এটা কেমন সম্ভব?
হ্যাঁ
কেমনে সম্ভব?
অপু আছে।
হ্যাঁ কি এই মাথাতে আ দিয়ে লাগছে। কি করবা এখন?
এখন এটা
এখানে তো কিছু নাই। ও তোমার আইসক্রিম আছে ওই যে আফুরা খেয়ে, আফুরটা আফুরা খেয়ে চলে গেছে।
খাবো আছে।
এটা আম্মুকে দাও, আম্মুকে খুলে দিবে।
এটা কি আছে? এটা কি? এটা কি ফুফু? এটা কি ফুফু?
এটা কেক, তোমার বার্থডে কেক। তুমি বলছো না হ্যাপি বার্থডে আনার জন্য? আম্মুকে দাও, আম্মু খুলে দিবে।
এটা কি আবার? Happy birthday.
হ্যাঁ ওয়া
ওয়াও ওয়াও ওয়াও
দাঁড়াও, চামচটা উঠে দিই।
wow wow wow.
হিতির আঙ্কেলে কাইলে আনছে আইতে।
আচ্ছা, এমনি ঘরে চামচ দিয়ে খাও।
আর দি খাইলে আর ফুফুকে একটু দাও। Thank you. দাদুকে দিবা?
ধরো চামচ এখানে রাখছি।
চামচ দিয়ে খাও। হুম, দাদুকে ডাকো। কোথায় যাও?
হুম।
নাই তো নোক
ইয়ে কোনান দিয়েছে।
মানে যে কথা, এটা কি হ্যাপি বার্থ?